তো চলে আসলাম ইউটিউবে লাইভ করতে। তোমার না তরি মনে ভাই, ইউটিউবে ঢুকেন মালা, ইউটিউবে ঢুকেন। ময়না তোরে তুইয়া বাহিরে তোলা লাগাইছে, শিকামন দিয়া পিঞ্জর দুপাইছে। লাইভটাকে শেয়ার করে দেবেন। অলরেডি আমাদের লাইভে একজন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ যিনি যুক্ত হয়েছেন আমার লাইভে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাসওয়ার্ড কি? একটা গান ছাড়িয়ে দিত। একটা লাইকও পড়ে না এখন পর্যন্ত। Everyone, welcome to my life.
চিন্তা ভাবনা করতেছি আগামীতে ইউটিউবিং করব, যদি ইউটিউবে চ্যানেল আছে। ও ওয়াও, রবিউল ইসলাম খান আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। রবিউল ভাই লাইভটা শেয়ার করে দেন। দেখেন শেয়ার অপশন আছে, share option share sit hi. O welcome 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 Rabiul Islam. বর্তমানে কিন্তু তৌহিদ দুনিয়ায় তুলপাড় চলছে। তার বন্ধু রাহির মতে সে ক্যামেরার সামনে একরকম এবং ক্যামেরার বাহিরে আরেক রকম। তার ভাষ্য অনুযায়ী তৌহিদ আফ্রিদি নাকি রাহিকে নিয়মিত তার বেল খুলে পিটাতেন। কি খবর ভাই, কেমন আছেন রবিউল ইসলাম ভাই? অসংখ্য ধন্যবাদ, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো রাহি কিন্তু অনেকেই অনেক মিডিয়ার সামনে বলেই দিয়েছে এই কথা যে তৌহিদ আফ্রিদি ভাইয়ের নিয়মিত বেল্টের বাড়ি আমি সবচেয়ে বেশি খাইতাম। অপরদিকে নানা চাঞ্চল্যকর আরো খবর কিন্তু দিন দিন তার বিরুদ্ধে দেখা দিচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়া ঘাটলে দেখতে পাচ্ছি যে তার সবচেয়ে কাছের যে গার্লফ্রেন্ড দিঘি, সে কিন্তু সবার সামনে তাকে ফ্রেন্ড হিসেবে ঘোষণা করত, কিন্তু তৌহিদ আফ্রিদিকে পুলিশে ধরার পর সে কিন্তু পাল্টা মোড় নিয়েছে। তবে যাই হোক, আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সিয়াম আহমেদ ভাইকেও কিন্তু তৌহিদ আফ্রিদির নেতৃত্বেই ধরা হয়েছিল এবং কি ফানি কন্টেন্টের ক্রিয়েটর স্বপন আহমেদ, যে এডিটের সেরা, তাকেও কিন্তু এই তৌহিদ আফ্রিদি একটা ভিডিও এডিট করার কারণে তাকে বড় ধরনের একটা হুমকির মুখে ফেলে দিয়েছিল এই তৌহিদ আফ্রিদি। তবে যাই হোক, সব সময় কিন্তু সবার হাতে সমান ক্ষমতা থাকে না। সবাই লাভ রিয়াক্টের উপর একটা করে রিয়েক্ট মারেন। আমাদের দেশে বর্তমানে নতুন নতুন একটা না একটা ট্রেন্ডিং নিউজ পেয়ে যাচ্ছে, একটার পর আর একটা, একটা ঘটনা ঘটার পর পূর্ববর্তী ঘটনা আর আমরা কোনো মনে রাখি না। তবে যাই হোক, সামনে কিন্তু বাংলাদেশের খেলা আছে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। যাই হোক, লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, মাত্র দশ মিনিট লাইভ করব আজকে, যেহেতু ফার্স্ট টাইম। সেকেন্ড টাইম অবশ্যই বাংলাদেশের খেলাটা আমরা এখানে লাইভ করার চেষ্টা করব। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অন্যান্য খেলাও দেখতে পারবেন। অনেক সুন্দর একটা লাইভ। রবিউল ইসলাম ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের সঙ্গে আছেন। রবিউল ইসলাম ভাই কিন্তু সুন্দর একটা টিকটক আইডি আছে, সবাই তার টিকটক আইডিটা ফলো করে দেবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তিনি কিন্তু অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করেন, আমরা জানি। অসংখ্য ধন্যবাদ আমাদের রবিউল ইসলাম ভাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। লাইভটা অলরেডি আমাদের নয় মিনিট কন্টিনিউ হয়েছে, আমরা দশ মিনিট হলে এই লাইভটা কেটে দিব। এদিকে কিন্তু আজানও দিয়ে দিচ্ছে।
তবে যে যাই করেন, সময়ের সদ্ব্যবহার করিয়েন, পরবর্তীতে কিন্তু অন্যজনেরও সময় আসবে। সবার সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।